আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
এই পেঁয়াজ বাজার কি বাড়ছে না কমছে আজকে?
পেঁয়াজ বাজার কম অনেক।
পেঁয়াজ বাজার আজকে কম।
জি।
আচ্ছা, এই যে বর্তমান পেঁয়াজ বাজার কম, আলুর বাজার নাকি আজকে একটু বেশি, মূলত কারণটা কি আলুর বাজার এই বিষয়ে একটু জানবেন।
আলু এখন ঈদের সময় না, একটু গাড়ি ভাড়া বেশি পড়ে যাইব, এই জন্য একটু আলু বাজার 2-1 টাকা বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়ার কারণে দু একটা বাড়তে যাচ্ছে।
হ্যাঁ, বাড়তি যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কোন জেলা থেকে আসছিল?
এ পাবনা।
পাবনার পেঁয়াজ। বর্তমান কি পাবনার পেঁয়াজ চাহিদা বেশি না ফরিদপুর পেঁয়াজ চাহিদা বেশি?
সবচেয়ে ভালো হলো পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ, কিন্তু এখন তো আগের তো সৌন্দর্যটা এখন আসতেছে না,
জি। এখন সৌন্দর্য বলতে এখন তো আরো ভালো হইতেছে, দিন দিন প্রত্যেক দিন ভালো হবে, দৈনিক দিন যাবে আর পেঁয়াজের চেহারা ভালো হবে।
ভালো হবে। তবে নতুন অবস্থাটা ভালো হয় না, না শুকালে এটা ভালো হয় না।
জি। হ্যাঁ, এখন শুকালে ভালো হয় এটা, তবু এখন ভালো পেঁয়াজ আইতেছে ইনশাল্লাহ। তো
আচ্ছা আচ্ছা, তবুও ভালো পেঁয়াজ আসছে। তা কত করে চলছে এগুলো কেজি ধরে?
আজকে 30 থেকে 32,
30 থেকে 32। আর নিচে নর্মালগুলো?
নিচে নর্মাল যেটা 25, 22, 23, ওটা মুড়ি কেরা।
আচ্ছা, হাটের খবর কি নিয়েছেন আজকে?
আজকে হাটের খবর আমি এখনো ফোন দিয়ে জানি না।
এনে শুনেন নাই?
না,
আচ্ছা আচ্ছা, আর এদিকে আলু কত করে বিক্রি চলছে?
আলু এটা 16 টাকা বিক্রি করতেছি রাজশাহী
16 টাকা বিক্রি করছেন না রাজশাহীর আলু। আর সাদা
16, সাদাই রাজশাহী 16, আর লালটা বেচতেছি 14।
14।
লাল স্টিক।
আচ্ছা আচ্ছা, এই যে রসুন কত করে?
রসুন বিক্রি করতে আছি 195 থেকে 200।
আচ্ছা, আর আদা
আদা হইলো পাল্লা বেশি 450 টাকা, তার মানে 90 টাকা করে।
90 টাকা করে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে বাজারে আদার বাজার কি কমার সম্ভাবনা আছে?
না, এখন এর থেকে আর কমবে না মাল, না তো এত আর কমবে না, একটু বাড়তে পারে কিন্তু এর থেকে আর কমবে না, একটু বাড়তে পারে আদা।
আচ্ছা, আদার বাজার কমার সম্ভাবনা নেই। আচ্ছা ঠিক, কমবে না, বাড়তে পারে। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।